আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি বটের খাল নদীতে। দেখতে পাচ্ছেন বিশাল ব্রিজ, এটাই বটের খাল নদী। এই বটের খাল নদীটি বিনোদপুরে অবস্থিত। বিনোদপুরটি হচ্ছে ছাতক থানার সুনামগঞ্জ জেলায় অবস্থিত। এটা সিলেট বিভাগের মধ্যে পড়ে। এই নদীতে বিশাল এক বড় ব্রিজ হচ্ছে। এই এলাকার যেমন আশেপাশের গ্রামগুলো এই ব্রিজটি হয়তো অনেক উপকৃত হবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রথম স্ল্যাবটি হচ্ছে, হয়ে গেছে, দ্বিতীয় স্ল্যাবের Dalai হবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে সাথে থাকবেন। আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখাবো। প্রথম ছাদ কিভাবে ঢালাই হয়েছে, দ্বিতীয় ছাদ ঢালাই হচ্ছে এবং লাস্টের শ্রমিকরা কিভাবে ঢালাই করছে, সম্পূর্ণ ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই সাথে থাকবেন। প্রিয় দর্শক, দেশ ও বিদেশ থেকে যারা দেখতেছে সবাইকে জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শ্রদ্ধা। অবশ্যই সাথে থাকবেন। 1 2 3।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি বিনোদপুর, গোবিন্দগঞ্জ বিনোদপুর। এখানে বিনোদপুরে একটি বিশাল ব্রিজ হচ্ছে। প্রিয় দর্শক মিত্র, দেখতে পাচ্ছেন মোবাইলটা দিক ধরো। হ্যালো, ব্রিজটা প্রথম স্ল্যাব এটা হয়েছে, এখন দ্বিতীয় স্ল্যাবটি হচ্ছে।
হুম।
প্রিয় দর্শক, আসেন আপনাদেরকে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই স্ল্যাবটা কিন্তু এটা ফার্স্ট স্ল্যাব, এটা ফার্স্ট স্ল্যাব, দ্বিতীয় স্ল্যাব এইটা, তৃতীয় আরেকটা স্ল্যাব আছে। আসলে আপনাদেরকে দ্বিতীয় স্ল্যাবটি দেখাবো। প্রিয় দর্শক, এটা কিন্তু বিনোদপুরের দ্বিতীয় স্ল্যাব, আরেকটি স্ল্যাব আছে এখানে। আপনি দেখতে পাচ্ছেন দ্বিতীয় স্ল্যাবটা ঢালাই হচ্ছে। এটা বিনোদপুর অনেক শ্রমিক, খেটে খাওয়া hard work শ্রমিক, এই শ্রমিকগুলো বিদেশে বিদেশে কাজ করে আমাদের বাংলাদেশে। এরা বাংলাদেশ স্ল্যাব তুলে তারা অসাধারণ সুন্দর কাজ করতেছে। এরাই আমাদের বাংলাদেশের গৌরব। দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় স্ল্যাবের যে ঢালাইটা, তারা এই শ্রমিকরা করতেছে। অসাধারণ সুন্দর এক শ্রমিক। এরা বাংলাদেশের খেটে খাওয়া, এরাই বাংলাদেশ গড়ার কারিগর। আমাদের এই মহিলা শ্রমিকরা কিন্তু মহিলা মহিলা শ্রমিকরা কিন্তু পাশাপাশি কাজ করতেছে। অথচ আমাদের দেশের কিছু ইউথি এরা তাদের কাজকর্ম থেকে তারা খেলাধুলা থেকে অবশ্যই এদের থেকে শিক্ষা নেওয়া উচিত যে এই মহিলারা কিভাবে কাজ করতেছে। এই দেশের বেকার যুবক যারা, কোনো কাজই ছোট না, তাই সবাই মিলে আমরা কাজ করবো, দেশকে এগিয়ে নিয়ে যাবো। এটা হচ্ছে আমাদের যেখানে আমি দাঁড়িয়ে আছি এটি ধরা, এটা হচ্ছে গোবিন্দগঞ্জ, সিলেটের গোবিন্দগঞ্জ বিনোদপুর খলাগাঁও ব্রিজটা। এটা নদীটা হচ্ছে বটেশ্বর নদী। এখানে এই তিনটা স্ল্যাব এর মধ্যে একটি স্ল্যাব হয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একটি স্ল্যাব আর দ্বিতীয় স্ল্যাব এখন Dalai হচ্ছে, তৃতীয়টা হয়তো আগামী 2-3 মাসের মধ্যে হয়ে যাবে। এই বিনোদপুর গ্রামের তাদের স্বপ্ন ছিল একটি ব্রিজ হবে, ইনশাল্লাহ সেই স্বপ্ন পূরণের পথে এই বিনোদপুর ব্রিজটি। সবাই আমাদের ভিডিও সাথে থাকবে এবং এই।